অতীত আমাদের কারোর হাতেই থাকে না, আমাদের হাতে থাকে আমাদের বর্তমান, আর বর্তমানে কিছু করা কর্ম যার মাধ্যমে কিছুটা চেঞ্জেস আনা যেতে পারে আমাদের ভবিষ্যতে। তাই বন্ধুরা, আজকে জানবো আপনার ভবিষ্যৎ। হ্যাঁ, ভবিষ্যতই জানবো এবং এই বর্তমান পরিস্থিতিতে আপনার জন্য কি গাইডেন্স আছে, কি করলে আপনি আপনার ভবিষ্যৎটাকে ভালো করতে পারেন সেটাই দেখব। দেখে নেব নিয়ার ফিউচার, মানে যেই সময় ভিডিওটা দেখছেন তার থেকে পনেরো দিনের মধ্যে আপনার লাইফে কি কি চেঞ্জেস হতে চলেছে এবং আপনার কি কি করা উচিত, এঞ্জেলসের মেসেজ কি আছে। ওকে, এটা একটা টাইমলেস কালেকটিভ জেনারেল রিডিং। যখন দেখবেন, যেই দিন দেখবেন, সেই দিন থেকে নেক্সট ফিফটিন ডেজের মধ্যেই কিন্তু এই পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে পারবেন। অনেক বড় কিছু কাজ হলে সেই কাজটা পুরোটা সম্পূর্ণ না হলেও এই নেক্সট ফিফটিন ডেজের মধ্যে তার এক ধাপ আগানোর জায়গাটা কিন্তু অবশ্যই পাবেন। যেহেতু একটা জেনারেল রিডিং, তাই বন্ধুরা বলবো সবটা হয়তো পুরোপুরি নাও মিলতে পারে বা প্রত্যেকটা কথা তোমার জন্য নাও হতে পারে। যতটা তোমার সাথে মিলছে ততটা নেবে, যেটা মিলছে না সেটাকে ছেড়ে দেবে। কারণ পুরোপুরি মিলে যাওয়ার মতো গাইডেন্স রিডিংয়ের জন্য পার্সোনালি কথা বলতে হবে, যেখানে তোমার সমস্ত রকমের ডিটেলস থাকবে এবং তার মাধ্যমে তোমার কারেন্ট সিচুয়েশন এবং ভবিষ্যৎ কী আছে অ্যান্ড অল সব কিছু বলা হয়। যে কোনো রাশি, যে কোনো নক্ষত্র, যে কোনো ডেট অফ বার্থ, যে কোনো মানুষ এই ভিডিওটা দেখতে পারবে। তার কারেন্ট সিচুয়েশন যাই হয়ে থাকুক না কেন, love life, relationship, marriage life, emotional জায়গা, ফাইন্যান্স, কেরিয়ার, জব, যে কোনো ব্যাপারেই কিন্তু এটা দেখা যেতে পারে। কারণ এটা একটা ওভারঅল জেনারেল রিডিং থাকবে নেক্সট ফিফটিন ডেজের মধ্যে কী চেঞ্জেস হতে চলেছে। তো বন্ধুরা, রিডিং স্টার্ট করার আগে প্রত্যেক দিনের মতো বলবো যে সাবস্ক্রাইব করে নেবে, লাইক করে আমার এনার্জির সাথে কানেক্ট করবে, যাতে আমার কাছ থেকে পাওয়া তথ্যগুলো ম্যাক্সিমামটাই তোমার জন্য কার্যকারী হয়। এবং কমেন্টে পজিটিভ এনার্জিকে ক্লেম করতে একদমই ভুলবে না। যারা ট্যারট শিখতে চাইছো, ট্যারটের মাধ্যমে তাদের লাইফের চেঞ্জেস আনতে চাইছো, নিজেকে হিল করতে চাইছো, সমস্যার সমাধান করতে চাইছো, আমার যে স্ক্রিনেতে দেওয়া নাম্বার আছে সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, ডিটেলস বলে দেওয়া হবে। ট্যারট শিখেও প্রচুর মানুষ নিজেকে দাঁড় করিয়েছে, স্বনির্ভর হয়েছে, স্পেশালি মহিলারা যারা বাড়িতে থাকে, বাইরে গিয়ে কাজ করার সুযোগ নেই বা পারে না, বা একটা সাইড ইনকাম হিসাবে ট্যারট কিন্তু ভীষণই একটা ভালো জায়গা, যদি সেখানে তুমি কানেক্ট করতে পারো এবং সঠিক জায়গায় সঠিকভাবে শিখতে পারো। আমার কাছ থেকে শিখে এখন প্রচুর মানুষ ট্যারট করছে, আমি নিজেও কোথা থেকেও শিখেছি, সেই ট্যারট মাধ্যমে আমি আমার কেরিয়ারকে দাঁড় করিয়েছি। তাহলে তোমারও যদি ইন্টারেস্ট থাকে, দেরি কিসের, অবশ্যই যোগাযোগ করতে পারো। লাইফের যে কোনো সমস্যার সমাধান বা যে কোনো বিষয়ে গাইডেন্স পেতে হলে, জানতে হলে পার্সোনালি কথা বলতে হবে, যেটা তোমাকে ভীষণভাবে হেল্প করবে। বন্ধুরা, ভালো থাকতে বা ভালো রাখতে কেউ জানে না, আমরা নিজেরাই শুধুমাত্র কিন্তু নিজেদেরকে ভালো রাখতে পারি, ভালো থাকতে পারি।
তাই নিজেদের কেয়ার, নিজেদের সমস্যার সমাধান, নিজেদেরকে ভালোবাসা নিজেদেরকেই করতে হবে, অন্যের ওপর নির্ভরশীল থাকলে হবে না। বুঝতে পেরেছো? কারণ এই পৃথিবী তোমাকে ভালো রাখার জন্য নয়, পৃথিবী তোমাকে পাঠিয়েছে যাতে তুমি তোমাকে ভালো রাখতে পারো। নিজেকে যদি ভালো না বাসো কেউ তোমাকে ভালোবাসবে না। তাই নিজের সেলফ ইমপ্রুভমেন্ট, নিজের সমস্যার সমাধান নিজে করার চেষ্টা করো কারোর সাহায্যে। Thank you সবাইকে। স্টার্ট করছি। সবার প্রথমে দেখব যে তোমাদের কারেন্ট সিচুয়েশনটা কি আছে, দেন দেখব কি চেঞ্জেস আসছে, দেন দেখব ইউনিভার্সের মেসেজ। ওকে, কারেন্ট সিচুয়েশন যদি তোমাদের সাথে ম্যাচ করে হান্ড্রেড পার্সেন্ট তোমরা নেক্সট কি চেঞ্জেস আসছে সেটা অবশ্যই দেখবে। আর যাদের সাথে কারেন্ট সিচুয়েশন ম্যাচ করছে না কিন্তু এঞ্জেলসের মেসেজটা নিতে চাইছো, তারা এঞ্জেল মেসেজ অবধি অপেক্ষা করতে পারো। তো প্লিজ আমার এই কার্ডের সাথে কানেক্ট করার চেষ্টা করবে। দেখে নেব যে এই মুহূর্তে আমার এই ভিডিওটা যে বন্ধুরা দেখছে তাদের বর্তমান পরিস্থিতি কি আছে, কি পরিস্থিতি আছে, কি নিয়ে ভাবছে, কেনই বা এত উতলা, কেনই বা এত ছটপট, কেনই বা এত কষ্ট তাদের লাইফে, কি কারেন্ট সিচুয়েশন আছে। ওকে, কারেন্ট সিচুয়েশন কি আছে please universe. Two of wands. বন্ধুরা আমি এখানে দেখতে পাচ্ছি প্রচুর মানুষের লাইফে কোনো অপশন আছে, কেরিয়ারের জায়গায় বলো, রিলেশনশিপের জায়গায় বলো, বা এমন হতে পারে কেরিয়ার আর রিলেশনশিপ দুটো অপশন এই মুহূর্তে যে কোনো একটাকে চুজ করতে হবে। অনেকে আছে যারা লং ডিস্টেন্স রিলেশনশিপে আছে, বা আমার এরকমও মনে হচ্ছে বাইরে যেতে চাইছে, নিজের যে কাজের জায়গা, নিজের যে বাসস্থান আর কাজের জায়গার মধ্যে একটা ডিস্টেন্স, সেরকম আমি একটা দেখতে পাচ্ছি। মানে বাড়ি ফিরতে চাইছে বা বাইরে যেতে চাইছে কাজের জন্য, বা এমন কোনো কাজ করছে যেটার জন্য তাকে বাড়ি থেকে বাইরে যেতে হবে, সেই নিয়ে একটা পজ মুডে আছে, ভাবনা চিন্তার মুডে আছে, কি অ্যাকশন নেবে সেই একটা ভাবনা চিন্তার মুডে আছে আমি দেখতে পাচ্ছি। লাইফে দুটো অপরচুনিটি বা দুটো অপশন থাকতে পারে, কোনটাকে চুজ করা উচিত, কোন দিকটা দিয়ে যাওয়া উচিত, সেই নিয়েও কিছু মানুষের কনফিউশন আছে দেখতে পাচ্ছি বন্ধুরা। কিছু মানুষ ট্রাভেল করতে চাইছে, বাইরে ঘুরতে যাওয়া বলো বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, ট্রাভেলিং নিয়ে চিন্তাভাবনায় আছে বা অলরেডি ট্রাভেল করছে, সেটা নিয়ে একটা থিঙ্কিং আমি দেখতে পাচ্ছি। কিছু মানুষ আছে লাইফে কিছু করতে চায়, শুরু করতে চায়, বাট কোথাও না কোথাও তাদের পাটা বাঁধা হয়ে আছে, যেই কারণে তারা অ্যাকশন নিতে পারছে না, বুঝতে পারছে না কিভাবে অ্যাকশন নেওয়া উচিত বা কি করে অ্যাকশন নেব। প্রচুর মানুষ আছে সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কাজ করে বা মিডিয়া লাইনে কোনো কাজ করে, এরকম আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, ঠিক আছে। বা এরকমও একটা এনার্জি পাচ্ছি যে কিছু মানুষ আছে তাদের ভালোবাসার মানুষ বা কোনো মানুষের খবরাখবর নিতে চাইছে বা নিচ্ছে, বাট সেটা সত্য কি মিথ্যে সেই কনফিউশন একটা দেখতে পাচ্ছি। ওকে, নেক্সট দেখে নেব।
The star card, আবারও দেখো ব্যালেন্সের কার্ড, দুটো অপশন। হ্যাঁ বন্ধুরা, লাইফে তো কোথাও না কোথাও তোমাদের একটা দুটো অপশনের জায়গা আমি দেখতে পাচ্ছি। প্রচুর মানুষ এখানে দেখতে পাচ্ছি ম্যানিফেস্টেশন জার্নিতে আছে, কিছু পেতে ম্যানিফেস্ট করছে, ঠিক আছে। গভর্নমেন্ট জবের চেষ্টা কিছু মানুষ করছে, রিলেশনশিপে এক্সট্রা ম্যারিটালে যারা আছে সেখানেও একটা আমি প্রবলেম দেখতে পাচ্ছি। এবং আমি দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর মানুষ লাইফে ব্যালেন্স করার চেষ্টা করছে। দুটো কার্ডই কিন্তু একটা ব্যালেন্সের কার্ড, অপশনের কার্ড, ঠিক আছে। আর প্রচুর হার্ডশিপ, প্রচুর সমস্যা যে কোনো জায়গায়, যারা কেরিয়ার নিয়েও ভাবছো বা রিলেশনশিপ নিয়েও ভাবছো, আমি দেখতে পাচ্ছি প্রচুর একটা স্ট্রাগল বা কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে বা কষ্ট পেয়েছো, পাচ্ছো, বাট কোথাও একটা আশা আছে যে আবারও সবটা ঠিক হয়ে যাবে, সবটা করে নিতে পারবো। একটা পজিটিভ মোটিভেশনের সাথে কিছু ম্যানিফেস্ট করছো, ম্যানিফেস্টেশন জার্নিতে আছো, আমি সেটা দেখতে পাচ্ছি। কিছু মানুষ অলরেডি ম্যানিফেস্টেশন করছো, ঠিক আছে, সেই জায়গাটাও আমি দেখতে পাচ্ছি। এবং নিজেদের মেডিটেশনের সাথে কানেক্টেড করছো, মানে পরিবেশের পরিস্থিতি হয়তো খুব নেগেটিভ হলেও মনের ভেতর থেকে একটা আওয়াজ আসছে যে না, এখানে হয়তো হতে পারে। গভর্নমেন্ট জবের চেষ্টা প্রচুর মানুষ করছে, মিডিয়া রিলেটেড ব্যাপারে সোশ্যাল মিডিয়াতে সাকসেস পাওয়ার জন্য প্রচুর মানুষ হার্ডওয়ার্ক করছে, এখানে আমি দেখতে পাচ্ছি। Okay, next, okay, four of wands, একদম বন্ধুরা টু অফ ওয়ান্সের নিচে ফোর অফ ওয়ান্স আমি দেখতে পাচ্ছি। এখানে প্রচুর মানুষ আছে যারা এক্সাম দিয়েছে বা জবের জন্য একটা পদ একটা ধাপ হয়ে গেছে, দিয়ে অপেক্ষা করছে তার রেজাল্টের, সেখান থেকে একটা অ্যাচিভমেন্ট বা সাকসেসের একটা অপেক্ষা করছে আমি দেখতে পাচ্ছি। জব বা জবের ইন্টারভিউ বলো, জবের পরীক্ষা বলো বা নর্মাল কোনো পরীক্ষা বলো, যেখানে অলরেডি হয়ে গেছে, একটা পর্যায়ে হয়ে গেছে, মানে পরীক্ষাটা দেওয়া হয়ে গেছে, তার রেজাল্টের আশা করছো। প্রচুর মানুষের ম্যারেজে প্রবলেম হচ্ছে, ঠিক আছে, মানে হয়তো ফ্যামিলি থেকে ম্যারেজ দিয়ে দিচ্ছে, বাট তুমি এই মুহূর্তে ম্যারেজটা করতে চাইছো না, বা ফ্যামিলি থেকে ম্যারেজের একটা প্রেশার আসছে, তুমি ম্যারেজটা করতে চাইছো না, বা হতে পারে যে লং ডিস্টেন্স হয়ে যাচ্ছে সেই জন্য চাইছো না, এরকম একটা জায়গা আমি দেখতে পাচ্ছি। একটা সাকসেস বা ম্যারেজ কমিটমেন্ট পেতে চাইছো, বা তুমি বুঝে উঠতে পারছো না যে সেই মানুষটা আদৌ তোমাকে ভালোবাসে কিনা, বা আদৌ তার কাছ থেকে সাকসেস বা ম্যারেজ কমিটমেন্টটা তুমি পাবে কিনা। ম্যারেজে বাধা প্রচুর মানুষের আমি দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে। ম্যারেজ নিয়ে ভাবনা চিন্তা করছে, মানে হতে পারে সে এই মুহূর্তে ম্যারেজটা করার জন্য প্রিপেয়ার নয়, বা তার অন্য কোনো জায়গায় রিলেশন আছে, মানে তোমার অন্য কোনো জায়গায় রিলেশন আছে, বাট ফ্যামিলির একটা প্রেশার আসছে এবং তুমি ব্যালেন্স করার চেষ্টা করছো, সেরকম একটা জায়গাও দেখতে পাওয়া যাচ্ছে। ওকে, ফাইভ অফ কাপস, বন্ধুরা প্রচুর মানুষের এখানে ব্রেকআপ হয়েছে, সেটাও দেখতে পাচ্ছি। এবং এখানে যদি বলি যে কিছু ব্যাপারে না লসেস হয়েছে, সেটা ব্রেকআপ ছাড়াও কোনো কাজে, কোনো পার্টনারের সাথে কাজ করতে গিয়ে ধোকা পাওয়া বা কারোর সাহায্য নিয়ে কোনো কাজ করতে গিয়ে একটা ধোকা পাওয়ার জায়গা দেখতে পাচ্ছি। কোনো মানুষ তোমার প্রতিশ্রুতি ভেঙেছে আমি দেখতে পাচ্ছি, মানে যেরকম কথা ছিল সেই মতো হয়নি, একটা ডিস্যাটিসফ্যাকশন, কাজটা হওয়ার জায়গা ছিল বাট হয়নি, তুমি একটা ভেঙে পড়েছো আমি দেখতে পাচ্ছি। এবং প্রচুর মানুষ না এই মুহূর্তে ভাবছে যে সবটাই হয়তো শেষ হয়ে গেছে, আমার আমার আর কিছুই হয়তো বেঁচে নেই। বাট বন্ধুরা বলি, এখানে অনেক কিছু আছে যেটা তুমি লক্ষ্য করতে পারছো না, ঠিক আছে? এটা কিন্তু শেষ নয়। হার্ট চাকরা প্রচুর মানুষের ব্লক হয়ে রয়েছে, ক্রাউন চাকরার মধ্যে ব্যালেন্স আনার দরকার আছে। পাস্টের এনার্জি, মানে তুমি হয়তো, আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই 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 ব্যাপারটাও পাচ্ছি যে কিছু মানুষ পাস্টে এমন আঘাত পেয়েছে, এমন ভয় একটা পেয়েছে পাস্টের, সেখান থেকে না একটা নিজের মধ্যে পস্তানো, পশ্চাচ্ছে যে কেন এটা করলাম, এটা না করলে এটা করলে ভালো হতো, বা এর সাথে সম্পর্কে না গেলে ভালো হতো, বা আমি এটা বোকামি করেছি। একটা অতীতকে নিয়ে ভীষণভাবে চিন্তা করা এবং অতীতকে নিয়ে একটা পস্তানো, রিগ্রেট করার ব্যাপার আমি দেখতে পাচ্ছি। এবং অতীতে কোনো জিনিস হয়নি বলে সামনের দিকে যেটা হওয়ার সেটা, মানে ভবিষ্যতে যেটা হবে সেটা নিয়েও একটা চিন্তার মধ্যে আছে যে এইবার হবে তো। এরকম হতে পারে প্রচুরবার পরীক্ষা, এক্সাম, ইন্টারভিউ এগুলো দেওয়া হয়েছে, বাট বারবার শেষ পয়েন্টে এসে যেন হেরে যাওয়া হয়েছে, হ্যাঁ, সেরকম একটা দেখতে পাচ্ছি। তো এইবারও হয়তো এক্সামটা দিয়েছো বা পরীক্ষাটা দিয়েছো বা ইন্টারভিউটা দিয়েছো, বাট মনের মধ্যে হচ্ছে যে আগের বারের মতো ভেঙে যাবে না তো, এরকম একটা জায়গা দেখতে পাচ্ছি। এবং লাস্ট দেখবো যে আর কি আছে তোমাদের কারেন্ট পরিস্থিতি নিয়ে কি আছে। বন্ধুরা পাস্টের এনার্জি থেকে বেরিয়ে আসতে হবে, এটা কিন্তু ব্লকেজেস ক্রিয়েট করছে তোমাদের জন্য, ঠিক আছে? নেক্সট থ্রি অফ কাপস বন্ধুরা, থ্রি অফ কাপস, এখানে এই এনার্জিটা আমি দেখতে পাচ্ছি যে সেলিব্রেশন লাইফে চাইছো বা অলরেডি সেলিব্রেশনের মধ্যে আছো, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে রিইউনিয়নের আশা করছে, বন্ধু বান্ধবদের সাথে দেখা করা বা ঘুরতে যাওয়ার আশা করছে, বা এরকম হতে পারে প্রমোশনের চিন্তাও করছে। মানে লাইফে একটা সেলিব্রেশন এবং সাকসেসের একটা ওয়েট কিন্তু প্রচুর মানুষ করছে। এরকমও জায়গা আমি পাচ্ছি যে এখানে না থার্ড পার্টি ইনভলভমেন্ট ভীষণভাবে আছে এবং কিছু মানুষ আছে যারা ভিডিওটা দেখছে, সবার জন্য নয়, যে আস্তে আস্তে মনের দুঃখে, মনের কষ্টে, চিন্তা ভাবনায় কিন্তু নেশার দিকেও চলে যাচ্ছে, চাইছে না করতে, বাট নেশার দিকে যেন তাকে টেনে নিচ্ছে। হ্যাঁ, আস্তে আস্তে সিরিয়াস হতে পারছে না, বারবার নেশার দিকে চলে যাওয়া, নেশা করা, এই জায়গাগুলো একটা আমি ভীষণভাবে দেখতে পাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? এবং এখানে যদি ভীষণ আমি দেখতে পাই যে কাছের মানুষদের সাথে ঝামেলা, অশান্তি, বা কাছের মানুষেরা তোমাকে না বোঝা, বা কাছের মানুষদের কাছ থেকে পাওয়া দুঃখ, বা কাছের মানুষ তুমি কিছু করতে চাইছো বাট তারাই তোমাকে সাপোর্ট করছে না, বুঝতে পারছে না, যেটা তোমাকে বারবার মনটাকে ভেঙে দিচ্ছে আমি দেখতে পাচ্ছি। লাইফে রিইউনিয়ন, সাকসেস, আনন্দ, মজা, রিল্যাক্সেশন, এগুলো একটা তোমরা চাইছো এই মুহূর্তে, কারণ তোমরাও যেন কোথাও ব্যালেন্স করতে করতে বুঝতে বুঝতে না একটা হাঁপিয়ে পড়েছো, মানে ক্লান্ত হয়ে যাওয়া নয়, সেরকম একটা জায়গা কিন্তু দেখাচ্ছে। ওকে, নেক্সট দেখে নেব যে কি চেঞ্জেস আসছে এই কারেন্ট সিচুয়েশনে, কি চেঞ্জেস আসছে দেখি, চেঞ্জেস কি আসছে, সেখানেও তোমাদের কিছুটা এনার্জি পাওয়া যাবে।
ওকে বন্ধুরা, এ বাবা এরমভাবে কার্ড পড়ছে কেন? বি পজিটিভ, তোমরা একটু পজিটিভ থাকো। এখানে কেউ তো আছে যার মধ্যে ভীষণ চঞ্চলতা, অস্থিরতা কাজ করছে। হ্যাঁ, প্লিজ ফোকাস করো, ইউনিভার্সের সাথে কানেক্ট করার চেষ্টা করো please. Thank you. Please universe, key changes আসছে নেক্সট ফিফটিন ডেজের মধ্যে, কি চেঞ্জেস আসছে? পেজ অফ সোর্স আবারও এসেছে। পুরনো অতীতের কোনো চিন্তাকে বারবার করে মনে করার জায়গাটা দেখাচ্ছে। বন্ধুরা এখানে আমি এটাই বলবো, মানে প্ল্যানিংয়ের সাথে করো, ঠিক আছে? যা করছো, তোমাকে একটা কথাই তোমাদেরকে বলবো, অতীতে কিছু ভুল করেছিলে তোমরা, সেটা রিগ্রেট তোমাদের আছে, বাট সেই ভুলটা থেকে শেখো, আগের দিকে আগাও, যেটা তোমাদের জন্য ভালো হবে, ঠিক আছে? অতীতে এখানে প্রচুর মানুষ আমি দেখতে পাচ্ছি ভুল তো করেছো, ছেলে মানুষই তো করেছো, সেই রিগ্রেটটা আছে। তো তোমাদেরকে এখানেই বলবো যে রিগ্রেট না করে সেটাকে ধরে না বসে থেকে সেটা থেকে শিক্ষা নাও, তাড়াতাড়ি ভাবো এবং অ্যাকশন নাও আগের দিকে, ঠিক আছে? কারণ নিয়ার ফিউচারেও তোমাদের কিন্তু তোমাদের সামনে তোমাদের অতীতটা কিন্তু আসতে পারে, যেটাকে থেকে আবারও তোমাদের কাজের মধ্যে ডিলেমি, আবারও ভুল করার এনার্জি আমি দেখতে পাচ্ছি। কারোর সাথে ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারো, ঠিক আছে? নলেজ নেওয়ার প্রয়োজন আছে, যে কোনো কাজেতে যাই করতে যাচ্ছ কেন সেই ব্যাপারে জানার প্রয়োজন আছে, জেনে শুনে আগানোটা তোমাদের জন্য ভালো হবে। ওকে, অতীতে তো প্রচুর ভুল আছে কিছু মানুষের। ওকে, টেন অফ ওয়ান্ডস, আমি দেখতে পাচ্ছি যে সামনে তোমার মাথার ওপরে না প্রচুর রেসপন্সিবিলিটি অলরেডি হয়তো আছে, প্রচুর রেসপন্সিবিলিটি, অনেক থিঙ্কিং, অনেক কিছু কষ্ট, হার্ডওয়ার্ক তোমরা কিন্তু করবে, ঠিক আছে? বাট আসবেও, একটা প্রেশারও কিন্তু আসবে কাজের জায়গায়, কেরিয়ারে, রিলেশনশিপে, ফ্যামিলিতে একটা প্রেশার আসবে, বাট তোমরা না সেটাকে খুব সুন্দরভাবে সামলেও নেবে, তার আঁচটা কাউকে পড়তে দেবে না। হয়তো হয়তো অলরেডি প্রেশারে আছো, সামনেও যে প্রেশারটা থাকবে তোমরা সেটাকে না সুন্দরভাবে একটা আমি দেখতে পাচ্ছি যে গুছিয়ে নিতে পারবে। একটা হয় না নিজের প্যাশনের সাথে হার্ড ওয়ার্কের মাধ্যমে সেগুলোকে না ব্যালেন্স করে নিতে পারবে, ঠিক আছে? একটা প্রেশার কিন্তু আসবে। The hermit card এসেছে। আমি দেখতে পাচ্ছি যে তোমরা না ভীষণ নেগেটিভ হয়ে পড়ছো বন্ধুরা, আশাহত হয়ে পড়ছো, অলসতা তোমাদের মধ্যে ভীষণভাবে কাজ করছে। যত প্ল্যানিং করছো, যত ভাবছো, শুধু ভেবেই যাচ্ছ, ঠিক আছে? এখানে নেক্সট ফিফটিন ডেজের মধ্যে আমি এটাই দেখতে পাচ্ছি যে তোমরা এই যে সব কিছু, এই সব কিছু দুনিয়াদারি, এই সমস্যা, যা কিছু প্রবলেম চলছে, কোথাও না কোথাও একটা একাকিত্বতা অনুভব করবে। মেডিটেশন, স্পিরিচুয়াল লাইন, এইসব লাইনের সাথে তোমরা অ্যাটাচ হবে। তোমরা বুঝবে যে যেগুলোর পেছনে ছুটছি, যেগুলোর পেছনে ভাবছি, যাকে নিয়ে ভাবছি, যা কিছু নিয়ে ভাবছি, সেখানে কোথাও না কোথাও কিছু ভবিষ্যৎ নেই। আমার মনে হয় এখান থেকে একটু নিজেকে সরিয়ে আনাটা ভালো হবে, ঠিক আছে? মানে নিজেকে কোথাও না কোথাও এই মুহূর্তে যেগুলো চাইছো, যে ফ্রাস্ট্রেশন, যে চিন্তা, যে চাপ, যে দায়িত্ব, সেইগুলো থেকে একটু নিজেকে হালকা করে নিজের সাথে সময়টাকে এনজয় করা বা নিজের সাথে সময়টাকে কাটাবে তোমরা, সেটা আমি দেখতে পাচ্ছি। ওকে, মানে ক্লান্ত হয়ে পড়ে না মানুষ, চিন্তা করতে করতে ভাবতে ভাবতে একটা ক্লান্তি চলে আসবে এবং সেখান থেকে নিজেকে সরিয়ে নেবে। ফাইভ অফ কাপস আবারও এসেছে এনার্জিতে তোমাদের বন্ধুরা। এখানে আমি দেখতে পাচ্ছি যে আনএক্সপেক্টেডলি তোমরা যে ব্যাড সিচুয়েশনের মধ্যে গিয়েছিলে না, এখন এরপরে ফিফটিন ডেজের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে তোমরা এটা মেনে নেবে যে এটা আমার একটা ব্যর্থতা, যেটা হয়েছে সেটা আমার একটা ব্যর্থতা, যেটা হয়ে গেছে সেটা একটা ভুল, সেটাকে ছেড়ে আগের দিকে আগানোটাই ভালো হবে। এবং তোমরা কিন্তু ফিউচারের দিকে আগাতেও শুরু করবে, মানে মুভ করতে শুরু করবে, ঠিক আছে? মানে ফেলিওরটাকে, যে হেরে যাওয়াটাকে বা যে রিগ্রেট তোমাদের মধ্যে কাজ করছিল, আনএক্সপেক্টেড যে তোমাদের মধ্যে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট কাজ করছিল, হ্যাঁ, সেই জায়গাটা আমি দেখতে পাচ্ছি যে তোমরা এবারে মুভ করবে, পজিটিভিটির দিকে মুভ করবে, সামনের দিকে আগাবে আমি দেখতে পাচ্ছি, মানে সেটাকে আর ধরে বসে থাকবে না। এবং আরও কি চেঞ্জেস আছে? The strength card, নিজের মনের মধ্যে একটা লড়াই করার ক্ষমতা, স্ট্রেংথ মানে কি? ক্ষমতা, শক্তি। এই যে এতদিন মানে তোমাদের মধ্যে একটা যে ওই শুধু পাস্টের কথা ভেবে ভেবে কি করব না করব ভেবে যাচ্ছিলে, অ্যাকশন নিতে পারছিলে না, আমি দেখতে পাচ্ছি এখন তোমরা এবার অ্যাকশন নেবে, মানে যাই হয়ে যাক দেখবো, একটা কনফিডেন্সের সাথে চেষ্টা করা, দেখবো যা হবার দেখা যাবে, এরকম একটা মনের মধ্যে স্ট্রেংথ বা কারেজ আসবে এবং ফোকাস আসবে। যেটা পেতে চাইছো সেটাকে নিয়ে আর অত পাস্টের ভাবনা চিন্তা কি হবে না হবে না ভেবে মনের একটা জোর নিয়ে আগাবে। যাদের রিলেশনশিপে ইস্যু চলছে, হয়তো অলরেডি তারা ম্যারিড রিলেশনশিপে আছে, তাদের মধ্যে ভীষণ সমস্যা চলছে, আমি দেখতে পাচ্ছি যে এবার তার ধৈর্যের বাঁধটাকে না সে ভেঙে ফেলবে, এরপরে সে লড়াই করবে, মনের শক্তি মনের জোরের সাথে লড়াই করবে এবং মনের মধ্যে একটা স্ট্রেংথ নিয়ে আসবে। সে যেটার জন্য সে এতদিন পর্যন্ত এই যে তুমি এই যে আগাতে পারছিলে না, না এই যে বাধা তোমাকে বেঁধে রেখেছিল, আগাতে পারছিলে না, স্ট্রেংথ কার্ড এটাই দেখাচ্ছে যে বাধাটাই আসুক না কেন, বাধাটার সাথে লড়াই করে তুমি কিন্তু আগিয়ে যাবে, ঠিক আছে? আগিয়ে যাবে এবং মনের একটা জোর তোমার মধ্যে বাড়বে, কনফিডেন্স বাড়বে, একটা কারেজ বাড়বে, হ্যাঁ, উৎসাহ বাড়বে যে এই কাজটা আমি করবো, এটা আমিই করতে পারবো, যাই সমস্যা আসুক না কেন আমি লড়বো। মানে আর অতীতটাকে নিয়ে তোমরা পড়ে থাকবে না, ঠিক আছে? সব কিছুটাকে সামলে আগের দিকে আগাবে দেখতে পাচ্ছি। এবং লাস্টলি আমি দেখতে পাচ্ছি সিক্স অফ প্যান্টিকলস বন্ধুরা, লাইফে একটা ব্যালেন্স আসবে। ফাইন্যান্সের জায়গাতেই বলো না কেন, প্রচুর মানুষ যারা জব নিয়ে ভাবছিলে জব পাবে, যারা কোথাও টাকা পয়সা ধার দিয়ে রেখেছিলে পেতে চাইছো সেটাও পাবে। এবং রিলেশনশিপেও হয়তো হতে পারে, এমন হতে পারে যে একটা ব্যালেন্স ছিল না, ইকুয়াল গিভ অ্যান্ড টেক ছিল না, শুধু তুমি দিচ্ছিলে, সে তার কাছ থেকে পাচ্ছিলে না, বাট দেখাচ্ছে যে এটা কিন্তু এবার মানে পরবর্তীতে ফাইন্যান্সিয়াল জায়গাটা খুব স্ট্রং হবে।
অনেক দিন ধরে হয়তো অনেক জায়গায় ঠকেছো, সেইভাবে অ্যাকশন পাওনি বা কাউকে টাকা পয়সা দিয়ে রেখেছিলে কাজ পাওনি বা লোনের চাপের মধ্যে ছিলে, বাট সেগুলো ধীরে ধীরে লোন শোধ করার ব্যাপার, ফাইন্যান্সের ব্যাপারটা ব্যালেন্স বা টাকা পয়সার জন্য যে কাজটা আটকে ছিল সেটা দিয়ে সেই কাজটা হয়ে যাওয়ার জায়গাটা দেখতে পাচ্ছি। এবং ওভারঅল লাইফে কিন্তু একটা ফাইন্যান্সিয়াল জায়গাটাতেও কিন্তু একটা গ্রেট ইমপ্রুভমেন্ট আমি দেখতে পাচ্ছি। জব পাওয়া, ফাইন্যান্স আসা, কেরিয়ারের জায়গাতে ভালো কিছু করা, বিজনেসের জায়গাতে ভালো কিছু করা এবং পার্টনারের কাছ থেকে কোনো রকমের গিফট পাওয়া সেটাও দেখতে পাচ্ছি। এবং প্রচুর মানুষ এখানে দান ধ্যানেতেও কিন্তু কিছু করবে, মানে দান ধ্যান করা করতে চাইবে, ভালোবাসার সাথে বলো বা একটা মন থেকে চেয়ে বলো, হ্যাঁ, বা অ্যাস্ট্রোলজিক্যালি কোনো মানুষের কাছ থেকে কোনো সাজেশন পেয়েও কিন্তু কোনো দান করতে পারে ফিফটিন ডেজের মধ্যে তোমাদের মধ্যে কেউ না কেউ আমি দেখতে পাচ্ছি। ওকে, তো এই ছিল ওভারঅল ফিফটিন ডেজের মধ্যে তোমাদের কারেন্ট সিচুয়েশন থেকে চেঞ্জেস কি আসছে তোমাদের লাইফে, সেটাই কি করতে চলেছো তোমরা। এবং দেখে নেব যে মেসেজ কি আছে ইউনিভার্সে, কি মেসেজ আছে এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছে তাদের জন্য এঞ্জেলস কি মেসেজ দিতে চাইছে, তাদের লাইফের জন্য কি মেসেজ দিতে চাইছে, কি মেসেজ দিতে চাইছে। ওকে, কি মেসেজ দিতে চাইছে? ফার্স্ট মেসেজ is recovery. বারবার সেটাই বললাম, রিকভারি। পাস্টে যেটা হয়ে গেছে সেটাকে ছেড়ে দাও, সেটাকে ছেড়ে দিয়ে নিজেকে রিকভার করো, নিজেকে আবারও হিল করো, নিজেকে আবারও প্রস্তুত করো। এখানে রিকভারি মিন্স এটাই যে যেই ক্ষতিটা হয়ে গেছে, যেটাকে ধরে তুমি বসে আছো, সেই ক্ষতিটাকে ধরে না বসে থেকে সেই ক্ষত জায়গাটাকে সারানোর চেষ্টা করো। মানে তোমার কোথাও কেটে গেছে, কাঁটাটাকে চেপে ধরে না বসে থেকে তাতে মলম লাগানোর চেষ্টা করো যাতে সেটা তাড়াতাড়ি ঠিক হয়। সেটাই আমি এতক্ষণ বলে এলাম, কার্ডও সেটাই দেখাচ্ছে অ্যান্ড এঞ্জেলসও তোমাদেরকে সেই মেসেজই দিচ্ছে, রিকভারি। ওকে, নেক্সট মেসেজ কি আছে এঞ্জেলসের তরফ থেকে? প্লিজ এঞ্জেলস হেল্প আস, কি মেসেজ আছে? No need to worry, ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। তোমরা যে ভয় পাচ্ছ, তোমরা যে এই যে কারেজ আনার প্রয়োজন আছে বা আসছে, হয়তো আজকের এই ভিডিওটার পরেই তোমাদের মনের মধ্যে সেই কারেজটা আসছে। No need to worry, universe তোমার সাথে আছে। এই কার্ডটাও কিন্তু ইউনিভার্স তোমার সাথে আছে সেটাই দেখায়, ইনফিনিটি সাইন, যে ইউনিভার্সের একটা পাওয়ার, স্টার কার্ড দেখায়, ইউনিভার্সের একটা পাওয়ার তোমার সাথে আছে, সেটা কিন্তু কার্ডও দেখিয়েছে এবং এঞ্জেলসও বলছে নো নিড টু ওয়ারি। ঈশ্বর ওপরওয়ালা যদি তোমার সাথে থাকে তোমার ভয় পাওয়ার প্রয়োজন কি আছে? তুমি যে সিচুয়েশনটা নিয়ে ভয় পাচ্ছ না, নিজেকে রিকভার করো, ভয় পাওয়ার প্রয়োজন নেই, সেটাই তোমাকে ইউনিভার্স বলছে। এবং লাস্ট কার্ড কি বলছে দেখে নেব, লাস্ট অ্যাঞ্জেল মেসেজ কি আছে, লাস্ট অ্যাঞ্জেল মেসেজ কি আছে। ওকে, লাস্ট অ্যাঞ্জেল মেসেজ কি আছে? A year from now. Okay, এখন থেকে তুমি যেটা চাইছো এক বছরের মধ্যেই সেটা হবে। তুমি লাইফে যাই কিছু চেয়ে থাকো না কেন, এখন থেকে এক বছরের মধ্যেই কিন্তু তুমি সেটা পেতে চলেছো। তার আগে নিজেকে রিকভার করতে হবে, ভয় পাওয়ার প্রয়োজন নেই। এবং bottom of the deck is take action. Action নাও, যেটা পেতে চাইছো তার জন্য অ্যাকশন নাও। শুধু শুধু পাস্টের মধ্যে পড়ে থেকো না, নিজেকে তার মধ্যে গুটিয়ে রেখো না। নিজেকে রিকভার করে নিজের ক্ষত জায়গাটাকে সারিয়ে নিয়ে অ্যাকশন নাও। যেটা পেতে চাইছো সেটা এক বছরের মধ্যে পাবে এবং নো নিড টু ওয়ারি, কোনো ভয় পাওয়ার প্রয়োজন নেই। ইউনিভার্স, ঈশ্বরের ব্লেসিংস তোমার উপরে আছে। এরপরেও যদি তোমরা কোনো বিষয় নিয়ে জানতে চাও, গাইডেন্স পেতে চাও, রেমেডিস করতে চাও, নিজের লাইফের সমস্যার সমাধান করতে চাও, বা তুমি যেটা নিয়ে ভাবছো সেটা হচ্ছে কি হবে বা কবে হবে সেই ব্যাপারে জানতে হলে পার্সোনালি কথা বলতে হবে। আমার এই ভিডিওর মধ্যে আমার নাম্বারটা পেয়ে যাবে। Thank you সবাইকে আমাকে এত ট্রাস্ট করার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, এবং তোমাদের পজিটিভ রিভিউ কিন্তু আমাকে সব সময় মোটিভেট করে আরও নতুন নতুন তোমাদের জন্য ভিডিও আনতে বা তোমাদের জন্য রেগুলার রিডিং করতে। Thank you universe, thank you God, thank you everyone, thank you, thank you, thank you.